আজ বৈশাখী চড়ক, আজ বৈশাখী চড়ক, উত্তর 24 পরগনা, বনগাঁ মহকুমা, গোপালনগর থানার অন্তর্গত ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। চড়ক চড়ক আজ চড়ক, আজ বসে ফোটানো চড়ক, আজ বসে ফোটানো চড়ক, পয়লা বৈশাখ চড়ক, ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ চড়ক। গুরুজি দড়ি দিয়ে বাঁধছে শূন্যের ওপরে বসে ফোটানো রশি বা দড়ি দিয়ে শূন্যের ওপরে রয়েছে। শূন্যের ওপরে এটা চড়ক কাঠ, চড়ক কাঠে ঘোরানো হবে। জ্যান্ত বা জীবিত মানুষ শূন্যের ওপরে ঘোরানো হবে বড়শি কোমরে। সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ছোট থেকে বড় সকলের মন ছুঁয়ে যাবে, এটুকু আশা করা যায়। চড়ক চড়ক, বনগাঁ মহকুমা, গোপালনগর থানা অন্তর্গত ফুলবাড়ি, নহাটা ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। চড়ক চড়ক, হর হর মহাদেব, শিব শিব মহাদেব, বনগৌরী শিব শিব মহাদেব, শিব শিব মহাদেব, হর হর মহাদেব। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকু আশা রাখি। পয়লা বৈশাখ প্রতি বছরই চড়ক উদযাপন, হ্যাঁ, আমরা সকলে আনন্দ উৎসাহে মেতে থাকি। তো উদযাপন করা হয় প্রতি বছরই পয়লা বৈশাখ। সেই দৃশ্য চড়ক, জীবিত মানুষ তার পিঠে বড়শি ফুটিয়ে চড়ক কাঠে ঘোরানো হয়, সেই দৃশ্য হ্যাঁ অসাধারণ, অসাধারণ, যা ভাষায় প্রকাশ করা যায় না, ভাষায় বললেও কম বলা হয়। চড়ক চড়ক, হর হর মহাদেব, শিব শিব মহাদেব, বনগৌরী শিব শিব মহাদেব। হ্যাঁ, এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকু আশা রাখি। চড়ক চড়ক, ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ, নহাটা ফুলবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।